সুখের সংসারে অশনি সংকেত। একদা ছিল এক সুজলা সুফলা শস্য শ্যামলা রাজ্য, যার নাম ছিল কিশলয়পুর। এই রাজ্যের রাজা বিক্রমাদিত্য ছিলেন যেমন পরাক্রমশালী, তেমনই প্রজাবৎসল। তার রানী চিত্রলেখা ছিলেন রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। রানীর হৃদয় ছিল সমুদ্রের মতো উদার, আর তার হাসি ছিল বসন্তের প্রথম ফুলের মতো স্নিগ্ধ। রাজ্যের প্রতিটি প্রজা রানীকে নিজের মায়ের মতো ভালোবাসত। তাদের সুখের সংসারে ছিল না কোনো অভাব, ছিল না কোনো অশান্তি। প্রজারাও ছিল সুখে শান্তিতে। কিন্তু এই সুখের রাজ্যেও ছিল এক কালনাগিনীর বিষাক্ত ছোবল। সে হল রাজার প্রধানমন্ত্রী ধূর্ত শঠেন্দ্র। শঠেন্দ্র ছিল যেমন কুটিল, তেমনই ঈর্ষাপরায়ণ। রানীর প্রতি তার ছিল এক গভীর বিদ্বেষ। রানীর জনপ্রিয়তাই ছিল তার চক্ষুশূল। শঠেন্দ্র মনে মনে রাজার সিংহাসন এবং রানীর সম্পদ দখলের স্বপ্ন দেখত। একদিন রাজা বিক্রমাদিত্য এক দূর দেশে যুদ্ধযাত্রায় বের হলেন। রাজ্যভার রইল রানী চিত্রলেখা এবং বিশ্বস্ত কয়েকজন অমাত্যের উপর। শঠেন্দ্র এই সুযোগের অপেক্ষায় ছিল। নির্বাসনরাজ চলে যাওয়ার পর শঠেন্দ্র তার কূট চাল শুরু করল। সে রাজার বিশ্বস্ত গুপ্তচরদের মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করল। গুপ্তচররা রাজাকে ভুল খবর পাঠাল যে রানী চিত্রলেখা নাকি গোপনে প্রতিবেশী রাজ্যের এক সুদর্শন রাজপুত্র, যার নাম রাজকুমার জয়ন্ত, তার সঙ্গে প্রেমালাপ করছেন। রাজকুমার জয়ন্ত ছিলেন একজন তরুণ বীর এবং চারুভাষী যুবক, যিনি মাঝে মাঝেই কিশলয়পুর রাজ্যে আসতেন কূটনীতি সংক্রান্ত কাজে। শঠেন্দ্র এই সুযোগটাকেই কাজে লাগাল। রাজা বিক্রমাদিত্য এই সংবাদ শুনে স্তম্ভিত হয়ে গেলেন। তার হৃদয় ক্রোধ আর অপমানে ভরে উঠল। তিনি তক্ষুনি রাজ্যের প্রধান সেনাপতি বীরবাহুকে আদেশ দিলেন রানীকে গভীর জঙ্গলে নির্বাসিত করতে। সেনাপতি বীরবাহু ছিলেন রাজার একনিষ্ঠ সেবক, কিন্তু রানীর প্রতিও তার ছিল অগাধ শ্রদ্ধা। তিনি মন্ত্রীর ষড়যন্ত্রের গন্ধ পেয়েছিলেন, কিন্তু রাজার আদেশ অমান্য করার সাহস তার ছিল না। তবুও তিনি রানীকে যখন জঙ্গলে নিয়ে যাচ্ছিলেন, তখন তিনি ফিসফিস করে বললেন, মা জননী, আমি আপনার প্রতি কোনো অন্যায় করতে চাই না। এই নির্জন জঙ্গলে আপনি নিজেকে রক্ষা করুন। আমি আপনাকে বাঁচানোর জন্য এই ছলনা করছি। রানী চিত্রলেখা রাজার এই নিষ্ঠুর আদেশ শুনে পাথর হয়ে গিয়েছিলেন। তার চোখ দিয়ে অঝরে জল ঝরছিল। তিনি জানতেন তিনি নির্দোষ, কিন্তু কে শুনবে তার কথা?
গভীর অরণ্যের গভীরে সেনাপতি বীরবাহু রানীকে এক নির্জন কুটিরের কাছে ছেড়ে এলেন। কুটিরের পাশেই ছিল একটি ছোট্ট নদী। রানী একা হয়ে গেলেন। ভয় আর হতাশায় তিনি মুষড়ে পড়লেন। তিনি কাঁদতে কাঁদতে একটি গাছের নিচে বসে পড়লেন। রাতের আঁধার নেমে আসছিল। বন্য পশুর ডাক শুনে তার বুক কেঁপে উঠল। হঠাৎ একটা বৃদ্ধা, যার নাম ছিল সুরবালা, সেই পথে যাচ্ছিলেন। সুরবালা ছিলেন একজন ভেষজ চিকিৎসক এবং প্রকৃতির এক অসাধারণ ভক্ত। তার ছিল প্রকৃতির সাথে এক অদ্ভুত সংযোগ। তিনি রানীকে কাঁদতে দেখে জিজ্ঞেস করলেন, মা, তুমি কাঁদছ কেন? এই নির্জন জঙ্গলে তোমার মতো সুন্দরী রমণী একা কেন? রানী সুরবালাকে তার দুঃখের কথা বললেন। সুরবালা রানীর কথা শুনে বুঝতে পারলেন যে রানী নির্দোষ এবং কোনো এক গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছেন। তিনি রানীকে তার বাড়িতে নিয়ে গেলেন। সুরবালার ছিল এক পোষা ময়না, যার নাম ছিল মিঠু। মিঠু ছিল খুব বুদ্ধিমান। রানী সুরবালার বাড়িতে রান্নার কাজ, ভেষজ সংগ্রহ এবং আরও নানা কাজে তাকে সাহায্য করতে লাগলেন। সুরবালা রানীকে নিজের মেয়ের মতো দেখতেন। তিনি রানীকে বন্য ফল আর ভেষজ দিয়ে অসুস্থ মানুষদের সেবা করার কৌশল শেখালেন। রানী ধীরে ধীরে এই নতুন জীবনে মানিয়ে নিতে লাগলেন। তার মন থেকে বিষাদ কিছুটা কমল, কিন্তু রাজার প্রতি তার অভিমান রয়েই গেল। রাজা বিক্রমাদিত্য যুদ্ধ থেকে ফিরে এলেন। রাজ্যে ফিরে আসার পর থেকেই তার মন ছিল ভারাক্রান্ত। রানীকে নির্বাসিত করার পর থেকেই তার মনে এক গভীর শূন্যতা দেখা দিয়েছিল। তিনি নিজের ভুল বুঝতে পারছিলেন। রাজ্যের প্রজারাও রানীর অনুপস্থিতিতে দুঃখিত ছিল। একদিন রাজপ্রাসাদে এক ভোজের আয়োজন করা হয়েছিল। ভোজসভায় একজন বৃদ্ধ ভিক্ষুক এসে উপস্থিত হলেন। ভিক্ষুকটি আসলে ছদ্মবেশী সেনাপতি বীরবাহু ছিলেন। তিনি রাজাকে কৌশলে মন্ত্রীর কুচক্রের কথা বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, মহারাজ, অনেক সময় সত্য এমনভাবে আবৃত থাকে যে আমরা তা দেখতে পাই না। আপনার রানী ছিলেন রাজ্যের সম্পদ। সেনাপতির কথা শুনে রাজার মনে সন্দেহ জন্মাল। তিনি গুপ্তচরদের আবার তদন্ত করার নির্দেশ দিলেন। এবার গুপ্তচররা সত্যিকারের তথ্য সংগ্রহ করে আনল। তারা জানাল যে শঠেন্দ্রই মিথ্যা তথ্য দিয়ে রাজাকে বিভ্রান্ত করেছে। রাজা এই কথা শুনে ভীষণ রেগে গেলেন। তিনি তক্ষুনি শঠেন্দ্রকে গ্রেফতার করার আদেশ দিলেন। শঠেন্দ্রকে বিচারের মুখোমুখি করা হল এবং তার সমস্ত অপকর্মের জন্য তাকে কঠোর শাস্তি দেওয়া হল।
এবার নিজেই রানীকে খুঁজতে বের হলেন। তিনি জানতেন না রানী কোথায় আছেন। তিনি বিভিন্ন রাজ্যে, বিভিন্ন গ্রামে, জঙ্গলে রানীকে খুঁজতে লাগলেন। একদিন রাজা সুরবালার কুটিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। সুরবালার পোষা ময়না মিঠু রাজাকে দেখে আনন্দে চেঁচিয়ে উঠল, রানী, রানী, রাজা এসেছেন! রাজা কুটিরের দিকে তাকিয়ে দেখলেন তার প্রিয় রানী চিত্রলেখা ভেষজ সংগ্রহ করছেন। রানী রাজাকে দেখে চিনতে পারলেন। তার চোখে জল এসে গেল। রাজা রানীকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলেন। তিনি বললেন, প্রিয়ে, আমাকে ক্ষমা করো, আমি তোমার প্রতি বড় অন্যায় করেছি। রানী রাজাকে ক্ষমা করে দিলেন। তারা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হাসলেন। সুরবালা এবং মিঠুও তাদের পুনর্মিলনে আনন্দিত হল। রাজা রানীকে আবার রাজ্যে ফিরিয়ে নিয়ে এলেন। রাজ্যের প্রজারা তাদের প্রিয় রানীকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হল। চারিদিকে উৎসবের ধুম পড়ে গেল। রাজা আর রানী সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। শঠেন্দ্রের অপকর্মের ফলস্বরূপ রাজ্য থেকে অশুভ শক্তির বিনাশ ঘটল এবং কিশলয়পুর রাজ্যে আবার শান্তি ও সমৃদ্ধি ফিরে এল। রানীর এই দুঃসাহসিক যাত্রা এবং তার চারপাশের মানুষের সাহায্য তাকে আরও শক্তিশালী করে তুলেছিল এবং তিনি হয়ে উঠলেন এক মহান শাসক।